এটি সেভ হয়ে গেছে।
ও হো না গোল হয়।
প্রথম শট, প্রথম শট।
ও ও ও ও হো সেভ, ও হো সেভ করে দিল, সেভ করে দিল। আচ্ছা, কাজল গ্রুপ মানিকতলা, গোলকিপার ছোটন দা রয়েছে, ভালো ভালো টিম রয়েছে, ছোটন দা, পলাশ দা, পুষ্পেন্দু দা।
আর যারা আছে বসে পড়ো,
দলের এই প্রথম শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে বেলমান্ড নয় নম্বর জার্সিধারী প্লেয়ার।
কাজল গুরু মানিকতলার প্রথম শটে বেলমন্ড নয় নম্বর জার্সি গোলরক্ষকের শানু।
মাঠের বাইরে এসে প্লিজ প্লিজ।
কাজল গুরু মানিকতলা শটে বেলমন্ড গোলরক্ষকের শানু।
এবং মদিনা টাইলসের যে গোলরক্ষক সে কিন্তু ভালো ভালো সেভ দিয়েছিল খেলায়, ভালো ভালো সেভ দিয়েছিল
দিশান ভাই অত্যন্ত আনন্দে আছে, কারণ দুটোই দিশান ভাইয়ের টিম। আমার বাঁ প্রান্তে আছে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, বিশিষ্ট সমাজসেবক, এত অঞ্চলের জনপ্রিয় কামাল ভাই, তেনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি, ভালোবাসা।
বেলমান্ড।
বেলমন্ড গোলরক্ষক এগিয়ে যাচ্ছে,
দেখা যাক শট সেভ হয় না গোল হয়।
প্রথম শট
ও দারুণ সেভ, দারুণ সেভ, ওয়ান্ডারফুল সেভ বলা যেতে পারে এটা, ওয়ান্ডারফুল সেভ।
মদিনা টাইলস।
শটে এসছে সাত নম্বর জার্সি প্লেয়ার
দলের প্রথম শট সাত নম্বর জার্সিধারী প্লেয়ার,
শটে তারিনীপুর দলের গোলে গোলকিপার ছোটুদা।
দেখা যাক সেভ
প্রথম দল
গোলরক্ষক রয়েছে ছোট্টুদা।
গোল করতে পারে কিনা। গোল করতে পারলে কিন্তু অনেকটা অ্যাডভান্সে চলে যাবে মদিনা টাইলস।
প্রথম শটটি কিন্তু সেভ হয়ে গেছিল।
ভালো খেলেছে ম্যাচে, কিন্তু প্রতিটা ছেলে খেটে খেলেছে, ভালো খেলেছে।
সেখানে মদিনা টাইলসের জার্সি প্রথম শট একটু সময় নিচ্ছে শট নেওয়ার জন্য।
অপরদিকে গোলে কিন্তু ছোট্ট দা, ও হো পাওয়ারে ফিনিশ করলো, জাল ছিঁড়ে বেরিয়ে গেল বল। দেখা যাক দ্বিতীয় শটে শীষে,
শীষে দলের হয়ে দ্বিতীয় শট। রাতে কত লোক যাবে, এখন বাজে প্রায় চারটে, অনেক লোক কিন্তু মাঠে।
দ্বিতীয় শটে দশ নম্বর জার্সিধারী প্লেয়ার কাজল গ্রুপ মানিকতলার শীষে।
ফাইনাল ম্যাচের টাইম দেখুন অনেকটা অতিবাহিত হয়ে গেছে, চারটে একুশ হয়ে গেছে।
অপরদিকে শানুদা গোল সেভ হবে, ওহো ভালো ভালো গোল, ভালো
শেষে ভালো ফিনিশ করেছে
ভালো গোল করে দিল শেষে,
গোল।
দর্শক
গোল করলো
শানু কিন্তু ভালো ভালো সেভ করেছে ম্যাচে। চারটে বাজে, প্রচুর দর্শক মাঠে, এখনো পর্যন্ত প্রচুর দর্শক রয়েছে কিন্তু, প্রচুর দর্শক মাঠে। দলের দ্বিতীয় শট তিন নম্বর জার্সিধারী প্লেয়ার মদিনা টাইলসের হয়ে, অপরদিকে গোলরক্ষক ছোট্ট দা।
মদিনা মাইকেলস অ্যান্ড টাইলসের দ্বিতীয় শটে গোলরক্ষকের ছোট্টুদা।
দলের হয়ে দ্বিতীয় শট। শটে তিন নম্বর জার্সি গোলে গোলকিপার ছোট্টুদা।
দ্বিতীয় শটে ছোট্টুদা রয়েছে গোলরক্ষকে তিন নম্বর জার্সিতে দ্বিতীয় শট।
ম্যাচের ওই টিকতে গেলে কিন্তু ছোটদাকে একটা সেভ দিতে হবে।
এখনো পর্যন্ত কিন্তু নীল জার্সি পরিহিত দলটা কিন্তু এগিয়ে রয়েছে।
ফাইনাল ম্যাচের মেগা ট্রাইব্রেকার শুট আউট চলছে।
ও বাইরে মারলো, বাইরে মারলো।
বাইরে মারলো শট, অ্যাডভান্টেজ কিন্তু হারিয়ে গেল, অর্থাৎ
বাইরে মারলো, তাতে সমতায় ফিরল।
খেলার স্কোর আপাতত এক এক,
ফিরল কাজল গ্রুপ মানিকতলা।
দুই দুই শটে এক এক স্কোর। দলের তৃতীয় শট মাইকেল।
পুষ্পেন্দুদা কিন্তু নিজে উঠে এলো, আচ্ছা মাইকেল কিন্তু ব্যাক করছে,
পুষ্পেন্দুদা শট নিচ্ছে, এগারো নম্বর জার্সির প্লেয়ার পুষ্পেন্দুদা।
মাইকেল ব্যাক করলো, পুষ্পেন্দুদা কিন্তু উঠে এলো। যদিও পুষ্পেন্দু মামত টাইব্রেকার মারে।
হ্যাঁ, পুষ্পেন্দুদা কিন্তু ভালো টাইপিকার শট মারে, যার কারণে নিজের দায়িত্ব নিয়ে আসলো।
দেখা যাক, প্রথম দুটো করে শট নিয়েছে দুটি দল, একটি শটে গোল করেছে দুটি দল, একটি শট কিন্তু বাইরে মেরেছে। সেফ।
তিন নম্বর শট পুষ্পেন্দু, এগারো নম্বর জার্সিতে
তিন নম্বর শট সেটা কাজল গ্রুপ মানিকতলার পুষ্পেন্দু।
কাজল গ্রুপ মানিকতলা পুষ্পেন্দু তিন নম্বর শটে প্রথমে দুটো দুটো শট হয়ে গেছে, একটা একটি শটে গোল হয়েছে, একটা একটি সেভ হয়ে গেছে।
ও হো, পায়ে লেগে গোলে ঢোকে কিন্তু।
পায়ে লাগিয়েছিল, পায়ে লেগে গোল বক্সের জালে জড়িয়ে গেল বল।
হোয়াট লাকি, পায়ে লেগে গোল হয়ে গেল।
কিপার দাঁড়িয়ে থাকলে হয়তো সেভ হতো,
হবে শীষে হাতে কিন্তু মাটি, এটা কি করলো শীষে, এইটা কি করলো এই শীষে,
মাটি এনে ওখানে রাখলো।
শীষে কি করলো এটা? শীষে
শীষে এটা কি করলো? এদিকে আবার বেলমন্ড যাচ্ছে, বেলমন্ড কি কি করে দেখবো।
বেলমেন্ডো
এই আবার বেলমন্ড কিন্তু
কি বলছে? বেলমেন্ডো কি বলছে? কি বলছে
বেলমন্ড দুটো প্লেয়ারকে ঘুরিয়ে ধরে চুমো খাচ্ছে।
বেলমন্ড কিন্তু কানে কানে কিছু একটা বলে দিল, আবার বেলমন্ডকে ব্যাক করে দিল।
বেলমেন্ডো? হাসিটা কিন্তু খুব সুন্দর।
এটা যদি সেভ করে জিতে যাবে, যদি গোল হয় টচে যাবে।
Last and final shot,
এগারো মার্বেল অ্যান্ড টাইলসের হয়ে শটে গোল করলে
হয়ে তিন নম্বর শট, শেষ শট, যদি গোল করে ম্যাচ টচে যাবে, যদি সেভ হয় কাজল গ্রুপ মানিকতলা উইন হবে, অর্থাৎ চ্যাম্পিয়ন হবে।
টসে যাবে, আর যদি সেভ হয় তাহলে কিন্তু কাজল গ্রুপ মানিকতলা এই টুর্নামেন্টে Champion
দেখা যাক, গোল করলে টচ, মিস করলেই champion runner.
last and final shot.
Team হিসাবে ঘোষিত হবে।
একটা শট ডিসাইড করবে সত্তর হাজার টাকা।
ম্যাচের সমতায় থাকতে হলে কিন্তু গোল করতেই হবে। অপরদিকে যদি ছোটদা সেভ করে দেয়, কাজল গুরু উইন হয়ে ঘোষিত হবে, অর্থাৎ চ্যাম্পিয়ন, এবছরের চ্যাম্পিয়ন টিম হতে পারে।
ফাইনাল শট, তিন নম্বর শট,
দেখা যাক কি হয়।
দেখো মাটি মাটি দেখো কি করছে, মাটি দিয়ে
শীষে কি করছে, শীষে কি করছে দেখো।
তিন নম্বর শটে
সবাই কিন্তু ভগবানকে ডাকছে, কিছু মাটি দিয়ে
একটি শটে এখানে ফলাফল হয়ে যাবে কোন টিম হবে চ্যাম্পিয়ন এবং কোন টিম
ম্যাচের সমতায় থাকতে হলে কিন্তু গোল করতে হবে।
গোল হলে কিন্তু টচে যাবে ম্যাচ,
হবে রানার্স আপ। তবে গোল হলে টসে যাবে এবং সে বলে কাজল গ্রুপ জয়লাভ করবে।
সেভ করলে কিন্তু
ও হো, পাওয়ার ফিনিশ করলো কিন্তু।
ফিনিশ করলো, অর্থাৎ টস পর্বে চলে যাবে।
এক এক সাডেনলি, এক এক সাডেনলি।
এক এক শট দেওয়া হয়েছে।
এক করে কিন্তু সাডেন হবে।
Suddenly shot Michael,
চার নম্বর শটে এসছে মাইকেল, কাজল গ্রুপ মানিকতলার হয়ে।
মাইকেল কিন্তু এখনই ঠিকঠাক বসাতে পারছে না বল।
সাডেন ডেথে শট কাজল গ্রুপ মানিকতলার মাইকেল গোলের গোল
দেখা যাক কি হয়, ঠিকঠাক বসাতে পারছে না, অনেকটা সময় নিয়ে নিচ্ছে বল বসাতে গিয়ে।
দেখা যাক কি হয়। গোল করলেই অ্যাডভান্টেজ কিছুটা থাকবে, কারণ সাডেন ডেথ বলে কথা, এবং গোল যদি করে তাহলে কিন্তু আমরা অনেক নাটক দেখতে পারবো শেষ শটটা।
চার নম্বর শটে মাইকেল, চার নম্বর জার্সিতে চার নম্বর শটে মাইকেল।
দেখা যাক শটে মাইকেল
ফাইনাল ম্যাচে এগারোটা এগারোশো বল চলছে।
দেখা যাক চার নম্বর শট গোল আসে না সেভ।
এখানে কিন্তু চ্যাম্পিয়ন রানার্স আপ টিম ঘোষিত হবে।
মাইকেল, ওহো,
ভালো মিস করলো
গোল করলো মাইকেল, এবং কে যাবে পলাশ যাচ্ছে, মঞ্জুর যাচ্ছে।
এবার কাজল গ্রুপের অর্ধেক প্লেয়ার চলে আসলো কিন্তু।
গোলকিপার ছোটদাকে চেঞ্জ করে হয়তো,
এখানে পলাশদা বলছে ছোট্টকে চেঞ্জ করার জন্য, হয়তো কিপার চেঞ্জ হতে পারে। আমরা বহু মাঠে দেখেছি যেখানে তখনও কিন্তু সেভ হয়েছে।
পলাশদা কি ভূমিকায় নেবে?
আচ্ছা পলাশদাকে কিন্তু ব্যাক করিয়ে দিল,
ছোট্ট গেল দায়িত্ব নিয়ে।
মাইকেল এগিয়ে আসছে,
মাইকেল,
সবাই কিন্তু ব্যাক করলো, মঞ্জুরও কিন্তু চলে গেল কিপারটা বলে। ওদিকে বেলমন্ডোকে দেখো কি অবস্থা, দেখো সবার। মঞ্জুর আবার জায়গা চেঞ্জ করে নিল।
অবস্থাটা দেখো, কাজল গ্রুপ মানিকতলার অবস্থা দেখো, এত হাই ভোল্টেজের টিম, একবার অবস্থাটা দেখো।
পলাশদা কিছু একটা বলতে চাইছে দর্শকদের দেখো।
চার নম্বর শট মদিনা টাইলসে মারবেন।
চার নম্বর শট মদিনা টাইলসের লাস্ট অ্যান্ড ফাইনাল শট।
চার নম্বর শট, লাস্ট শট, দেখা যাক কি হয়। একটু সময় নিচ্ছে টিমটা, কিন্তু ভালো ফুটবল, একটা রোমান্টিক ফুটবল খেলেছিল।
ও হো, সেভ করে দিল, সেভ করে দিল।
চলে যান সামনে কাজল গ্রুপ মানিকতলা
এবছরের চ্যাম্পিয়ন টিম কাজল গ্রুপ মানিকতলা।
এবং থাই থাই সংঘ তারা টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করল এবং আজকে টুর্নামেন্টের উইনার্স টিম মদিনা টাইলস, আমরা তাদেরকে জানাই অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, কাজল গ্রুপ মানিকতলা তো সেভ করে দিল কিন্তু। এবার এবছরের চ্যাম্পিয়ন টিম কাজল গ্রুপ মানিকতলা। তো লাইভটা শেষ করছে দাদা।